আছি আমার বাড়ির পাশে একদম অনুষ্ঠানটা। চলো তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করছি, তার জন্য লাইভে চলে এসেছি। এখন বাজে 3:21, 3:30। তোমাদের সাথে লাইভে চলে এসেছি। লাইভে চলো তোমাদের সাথে সব টোটালটা শেয়ার করছি, টোটালটা, ঠিক আছে? কি হচ্ছে কি না হচ্ছে, কি ঘটনা, কি যেমন পুজো হচ্ছে, রাতে কি হবে, টোটালটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো শুরু করা যাক ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইভটা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও। দেখো, ফার্স্ট অফ অল আমাদের দেখাচ্ছি এখানে শীতলা মন্দিরের এখানে এটা হচ্ছে মা শীতলা মাতা, রক্ষা মাতা, ঠিক আছে? এবার এখান থেকে এখানে চলে এলাম, চলে এসে এইখানে এখানে পুরো এটা হচ্ছে দুর্গা ঠাকুরের মণ্ডপ। এখানে যখন দুর্গা পুজো হয় তখন দুর্গা ঠাকুর এখানে থাকে, ঠিক আছে? এখন শিবরাত্রি উপলক্ষে এখানে দুর্গা ঠাকুরেরও পুজো হয়েছে, এখানে শীতলা ঠাকুরের পুজো হয়েছে, আর ওখানে শিবরাত্রির পুজো হচ্ছে। এখন অনেক রিপোর্টাররা এসেছে, সেই রিপোর্টাররা এসে রিপোর্টিং করছে, তার জন্য বাবার জায়গাটা তোমাদের দেখাতে পারছি না। আসল যার জন্য আজকে অনুষ্ঠান তাকে দেখাচ্ছি, ঠিক আছে? তাকে দেখাবো পরে। চলো, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে এই যে যজ্ঞ হচ্ছে, তার সেই যজ্ঞের এই যে ক্লিপ, এরকম যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হচ্ছে তার ক্লিপ, যজ্ঞ হচ্ছে তার ক্লিপ। এই যে দেখুন, দুটো বেদিতে বড় বড় যজ্ঞ হচ্ছে, দুটো বেদিতে বড় বড় যজ্ঞ হচ্ছে, বেকার লাগছে ছাড়া ভালো। এই যে টোটাল অনুষ্ঠানটা দেখাচ্ছি, আর আরেকটা দেখাবো তোমাদের। দাঁড়াও, ওয়েট, দাঁড়া, এখন রিপোর্টিং চলছে, রিপোর্টিং এর কারণে বাবাকে দেখাতে পারছি না, বাবার সামনে সব দাঁড়িয়ে আছে, তাই রিপোর্টিং চলছে, রিপোর্টিং এর কারণে দেখাতে পারছি না, দেখাচ্ছি ততক্ষণ দেখো। দাঁড়াও, যাকে নিয়ে রিপোর্টিং হচ্ছে, যাকে নিয়ে যা কিছু হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও, যার জন্য আজকে অনুষ্ঠান তাকে দেখাচ্ছি।
করে যাচ্ছে, রিপোর্টিং করে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. শিবরাত্রি উপলক্ষে যে লাইভ হচ্ছে সেই লাইভে করছি। এখন রিপোর্টিং চলছে, রিপোর্টিং এর কারণে দেখা যাচ্ছে না, বাড়ছে। রিপোর্টিং এর কারণে আমি দেখাতে পারছি না, রিপোর্টিং এর কারণে দেখাতে পারছি না। Thank you বন্ধুরা, 20 জন চলে এসেছো, 20 জন। What is the matter Golu Molu, Golu Molu thank you. আর এই চশমাটা আমি নিয়েছি আমার চোখের এই জন্য, বুঝেছেন? চশমাটা নিয়েছি চোখের এই পাওয়ারের জন্য। এবার তরুণ যাদব, কোথা থেকে বলছো, অ্যাড্রেস কি, কেমন আছো, টোটালটাই বলো। আর সামনে থেকে দেখাচ্ছি বলে হয়তো এরকম দেখাচ্ছে, ঠিক আছে, সামনে থেকে দেখাচ্ছি বলে হয়তো এরকম দেখাচ্ছে, সেটা কোনো ব্যাপার না। I am going to make a ভালোবাসি, I am going to make a ভালোবাসি, I am going to make a ভালোবাসি। কি লিখেছে এটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। I am going to make a ভালোবাসি, কিচ্ছু বোঝা যাচ্ছে না বন্ধুরা, ঠিক আছে। এইবার টোটাল যা আছে এরকম দেখ লিখেছে I am going to make a ভালোবাসি,
মেয়েকে ভালোবাসি,
ভালোবাসি
মানে বলেছে যে মেয়েকে ভালোবাসি, মানে সত্যি ভালোবাসি, শিবরাত্রি তো সে ভালোবাসি।
এখনো রিপোর্টিং করা হচ্ছে না। আমি যার জন্য আজকে অনুষ্ঠান তাকে যে দেখাবো সেটা দেখানো হচ্ছে না, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো,
ওষুধ কিনে দেওয়ার কথা সেটা
ঠিক আছে, এটাই হচ্ছে ইনি,
পড়াশুনো, আমি আরেকটা পড়াশোনার জন্য আমি ইন্টারভিউ কেউ বলছে আমি একটা বিজনেস করতে পারবো ছোটখাটো বিজনেস, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখে তারা বলছে
এটাই হচ্ছে ইনি, এটাই হচ্ছে ইনি, যার জন্য আজকের অনুষ্ঠান।
ভারতবর্ষে এরকম।
দেখে নিচ্ছ বন্ধুরা, you are welcome.
মারুফ আহমেদ লিখেছে you are welcome. Thank you ভাই, thank you, thank you, thank you Maruf Ahmed. কে কোথা থেকে বলছো টোটালটা একটুখানি জানাও কমেন্টে, কমেন্ট করো কোথা থেকে কে বলছো, কার বাড়ি কোথায় একটুখানি বলো। ইউটিউব তো অনেক বড় ফ্যামিলি তাই না, কিন্তু কে কোথা থেকে বলছো সেটা তো জানাতে হবে, নাহলে কে কিভাবে বলবো। আমি যেমন পান্ডুয়া থেকে, এও তেমন পান্ডুয়া, তোমরা কোথা থেকে বলছো সেটাই কমেন্ট করে জানাও, তাই তো রিদম? বন্ধুরা আমাকেও বলছে ইংলিশে বলতে, ইংলিশে বলবো? Where are you, তুমি কোথায় থাকো? আমি থাকি পান্ডুয়া,
My Pandua,
আমি পান্ডুয়াতে থাকি, Pandua Hooghly জেলায়, পান্ডুয়া হুগলি জেলায় আমার বাড়ি, আমি থাকি।
my Pandua.
আর আজকে শিবরাত্রি উপলক্ষে আমাদের এখানে এক যাগযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, সকালবেলা যজ্ঞ হচ্ছে, আর রাতে হবে কীর্তন। তার কালকে আছে মালসা ভোগ, আর কালকে আছে মালসা ভোগ, আর কালকে আছে মালসা ভোগ আছে, বিকালবেলায় আছে তোমার, বিকালবেলায় আছে কি বলে, বিকালবেলায় আছে বাউল গান। এই তো টোটাল ভাই, এই তো টোটালটাই সব, বুঝেছো বন্ধুরা? আর সব কোথায়, আর সব আসো। আর হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছো, কন্টিনিউ করছো, তারা প্লিজ একটা লাইক করো, আর কি বলে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কিচ্ছু হবে না বন্ধুরা, সাবস্ক্রাইবটা কিন্তু করতে হবেই হবে, তাই না? সাবস্ক্রাইবটা বন্ধুরা করতেই হবে। চলো দেখিয়ে দিচ্ছি। জয় বাবা মঙ্গলেশ্বর মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় Shiv Shambhu. I live in Bangladesh, Dhaka. বিশাল ব্যাপার বন্ধুরা। বন্ধু তুমি মারুফ আহমেদ, তুমি ঢাকা থেকে বলছো, Dhaka Bangladesh. Thank you video দেখার জন্য, বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছো, thank you.
এরিদাম ওই মারুফ আহমেদ যিনি কমেন্ট করেছে, উনি ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, ভারত, ভারতের বাইরে। কি বলবি বল বল। এটা হচ্ছে আমার ভাই, সরি ভাইপো। বন্ধুরা জানি না কি বলছে কি করছে। কালকে আমি থাকবো না, কালকে আমার পরীক্ষা আছে, কালকে পরীক্ষার জন্য চলে যাব আমি। আর বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 3:30 4টে। কালকে মালসাভোগের নাহলে তোমাদের অনুষ্ঠান দেখালাম, তোমার কীর্তন হবে, যখন কীর্তন হবে তখন চারিদিকে অনেক মানুষ, অনেক মানুষ থাকবে, কীর্তন হবে, অনেক অনুষ্ঠান কালকেও হবে, পরশু হবে, কিন্তু দেখাতে পারছি না আজকে বন্ধুরা। আর কালকে দেখাতে পারবো না আমি, কারণ আমি থাকবো না, কিন্তু দেখালে দারুণ লাগতো তোমাদের বন্ধুরা, দারুণ লাগতো। এরকম ওখানে ভিডিও করে আনো, যাও, আসতে যাবি, নিয়ে যাবি।
মেধাসি দেবী বিদিতাখিল শাস্ত্র সার দুর্গাসি দুর্গম সাগর লঙ্ঘ শ্রী কৈতভাবিহৃদয়ৈকৃত দিবস গৌরী
পরীক্ষা কেমন দিলি?
ভালো
অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে?
ত্বমেব শশী গৌরী কৃত প্রতিষ্ঠা
মোটামুটি।
অঙ্কটা কঠিন এসেছে।
স্বাহা।
How old are you?
সহসা।
আমার বয়স বন্ধু, আমার বয়স হলো এখন 20 বছর, এই মার্চ এলে 20 বছর হবে, এখন 19।
দেবী প্রসীদ পরমা ভবতি ভবায় সদ্যো বিনাশয়তি ভবতি।
বিদ্যাতমেতদধুনৈব ততস্তমেত নীতমবলমসুবিপুলাম মহিষাসুরস্য স্বাহা।
যে দিন যেটা হলুদ হয়েছে
সম্মতা জনপদেষু ধনানি তেষাং তেষাং যশংসি ন
মুছে গেছে সব,
হলুদ নেই একটাও।
কসীদতি ধর্মবর্গ তন্নাশ্রয়বানি
হলুদ আছে, মুছে গেছে।
কে করেছে বলতো?
বিদধমজবৃত্তদাহ যে সং সদা ভুদয়বা ভবতি প্রসন্না স্বাহা।
এ
ওম ধনমানি দেবী সরলানি সদৈব সর্বা জ্ঞাত্যাবিদं প্রতিদিनं সুকৃতি করোতি স্বর্গं প্রয়াতি চ তপো ভবতি প্রসাদায় লোকত্রয়েতি ফলদামনুদেবি তেন স্বাহা।
ও কালকে, আজকে না। Subscribe done, subscribe done. Thank you বন্ধু, thank you subscribe করার জন্য। আরো তোমার যদি চ্যানেল থাকে তোমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিচ্ছি আমি, ঠিক আছে?
ওম এভির্হতৈর্জগদুপৈতি সুখं তথৈতে কুর্বन्तু নাম নরকায় চিরায় পাপं সংগ্রাম মৃত্যোমধিগম্য দিবं প্রয়ন্তো মত্বেতি নূনমহিতান বিনিহংসি দেবী স্বাহা।
তুমি একটুখানি লাইভটা সবার কাছে শেয়ার করে দিও, তোমার বাংলাদেশের মানুষ যাতে, তোমার পরিচিত মানুষরা যাতে দেখতে পায়।
লাইক একজন আর দুজন
এখন দুজন হয়েছে।
20 জন ছিল, উড়ে চলে গেল।
লোকান প্রয়ং বিসহস্রভূত কীর্তনমপি ভবতি তে সন্তেতি সাধ্যি স্বাহা।
ওকে, ঠিক আছে বন্ধু, দেখতে থাকো লাইভটা যতক্ষণ ভালো লাগে, ঠিক আছে?
ওম খড়গপ্রভানিকলবিস্ফুরমৈস্তধত্রে শূলাগ্রকান্তিনিবহে
অনেকক্ষণই দেখছো যখন দেখতে থাকো যতক্ষণ ভালো লাগে, আর একটু শেয়ার করে দিও।
সারপ্রাইজ করলো, তারপরে স্টার্ট করলো।
দিশোऽসুরাণাं জন্নাগত বিলয়মংশুমদিন্দুখণ্ড যোগ্যাননমতমো বিলোকয়তামতমেতৎ স্বাহা।
তখন থেকে অনেক ভিউয়ার্সই দেখছে আমার ভিডিও।
দুর্বৃত্ত সমনং তব দেবী শীলং
ওম বিষ্ণু বিষ্ণু
প্রথমে 10 জন, 20 জন, 15 জন উঠে গেছিল।
রূপং তবৈ তব বিবিন্দমতুল্যমন্ময়ী বিরিজং জহং গৃহীতদেব পরাক্রমাণাং বৈরিশ্বপি প্রকটিতৈব দয়াতয়েত্বং স্বাহা।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
ওম কেনোপমা ভবতু তস্য পরাক্রমস্য রূপं চ শত্রুভয়কার্যবিহারিপুত্র চিত্তে কৃপা সমরনিষ্ঠুরতা
রুদ্রবাসরে
এ ওখানে বসবো চ।
চ দৃষ্টা তজ্জেব দেবি বরদে ভুবনত্রয়েতি স্বাহা।
কর্ম মঙ্গলেশ্বর শিবস্য
রিপুনাসনেন ত্রাপং তয়া সমরমূর্ধনি দেবত্বা নীতাদিবং রিপুগণ ভয়মপ্রদর্শ
শিবস্য রুদ্রযাগ কর্মবাসরে শ্রী শ্রী মঙ্গলেশ্বরায় শিবায় ধীমহি ওম তৎপুরুষায় বিদ্মহে
বলছে I am Muslim, Muslim but I am watching.
ওম অচলেন
মহাদেবায় ধীমহি
ও কিন্তু আমি
খর্গেণ
তন্নো প্রচোদয়াৎ স্বাহা।
ভারতে ইন্ডিয়াতে থাকি।
ইতি মন্ত্রেণ
যানি তমেব চ
রিদম
ক্ষেত্রে প্রদীপেন ইহ সন্তন সাধ্য বিল্লপত্র সমিধিতে মমহং
প্রত্যগ্রপশ্যন্ত চণ্ডিকে রক্ষদর্শিনী ব্রাহ্মণেন প্রতিকূলস্য
রাত হয়ে গেছে, কি লিখেছি
করিষ্যে। ওম চক্র দেবী।
সৌম্যানি যানি রূপাণি ত্রৈলোক্যে বিজনন্তিকে যানি
বন্ধু? মুসলিম হিন্দু এরম বলে কিছু হয় না, আমরা ভারতীয় আর তোমরা বাংলাদেশি, আমরা তো একই
করদশূলগদাদীনি যানি শস্ত্রাণি চৈন্দিকে
ওম
পৃথিবীতে থাকি, তাই না?
সর্বং সন্নিধিতৈব স্মরণং সর্বতঃ।
আমরা তো একই পৃথিবীতে থাকি, পৃথিবীটা যেদিন ধ্বংস হবে সবাই তো একসাথে মরে যাবো,
ওম মহালক্ষ্মী স্বাহা। ওম মহালক্ষ্মী
ওম
তার জন্য
স্বাহা।
স্বাহা।
দেখো না, অসুবিধা নেই।
ওম মহালক্ষ্মী স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে
ওম মহালক্ষ্মী স্বাহা। ওম ঋষি तत्पुरुषाय एवं
ওম শিবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম মঙ্গলেশ্বরায় শিবায় ওম মঙ্গলেশ্বরায় শিবায় স্বাহা।
स्वाहा।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি।
ওম দিব্यो স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম মঙ্গলেশ্বরায় শিবায়
দেবাওচুঃ স্বাহা।
পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো
ওম জনয়ামি শত্রুরস্মাকমহিষাসুরः যদিবাপি বরোদেয়
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
মহেশ্বরী স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
এই যে আমি দেখি আর
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ।
চলো বন্ধুরা, অনেকক্ষণ লাইভটা করলাম, আবার রাতে বাউল গান হবে, অনুষ্ঠান হবে, তখন আবার লাইভ করবো।
ভদ্রকালী ভগবল্লভিতানি স্বাহা।
সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা লাইভটা দেখছিল এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাবেলা আবার লাইভ আসবো ঠিক সন্ধ্যে 8টা, 8:30, 9টায়।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ।
ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। সকলকে জানাই শুভ শিবরাত্রি।
তদ্ভূতা তথা ভব তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি স্বাহা।